এখন এই অলংকারটি কমপ্লিট হওয়ার পর কেমন দেখায় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই আছেন যারা বলেন, দাদা রূপার অলংকার রেডিমেড কিনতে এসেছি, মজুরি দেবো কেন? আমিও তো বলি আপনারা মজুরি কেন দেবেন? এই তো দেখছেন নতুন একটি অলংকার, এটা কিন্তু এখনও কমপ্লিট করা হয়নি। তো এটা কমপ্লিট করার জন্য এই অলংকারটাকে চারটা ধাপ পার হতে হবে। এই খাঁচাটা যে তৈরি করেছে তাকে আমার মজুরি দিতে হয়েছে, তারপরে এটার মধ্যে ছিলা হবে তাকে আমার মজুরি দিতে হবে, এটা পলিশ করতে হবে তাকে আমার মজুরি দিতে হবে, যে স্টোন সেটিং করবে তাকে আমার মজুরি দিতে হবে, পাথর আমার কিনতে হবে। পাথরের দাম যে বলবেন যে রূপার চাইতে কি পাথরের দাম বেশি নাকি, হ্যাঁ, কিছু কিছু পাথর আছে রূপার চাইতেও সেগুলোর দাম অনেক বেশি পড়ে। তো এখন কথা হচ্ছে যে এই যে অলংকারটা তৈরি করতে যে 5-6টা ধাপ আমাকে পেরোতে হবে, এই 5-6টা ধাপের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা, প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য কারিগর আলাদা, তাদেরকে কিন্তু আমার পে করতে হবে, কেউ কিন্তু মাগনা কাজ করে দেবে না। তো যারা চিন্তা করেন যে রূপার অলংকার কেনার জন্য মজুরি দিতে হয় না, তাদের উদ্দেশ্যেই বলছি, আপনি কিন্তু তাহলে সেই রূপার যে 21 ক্যারেট 22 ক্যারেট অলংকার হয় সেটা আপনি কখনোই পাবেন না। আপনাকে হয়তোবা এটার মধ্যে বেশি পরিমাণ খাত দিয়ে আপনাকে হয়তোবা মিথ্যা কথা বলবে দোকানদার যে এটা 22 ক্যারেট আছে, 21 ক্যারেট আছে, হ্যাঁ, কিন্তু হলমার্ক গ্যারান্টি আপনি পাবেন না। কিন্তু আমাদের অলংকার কিন্তু হলমার্ক গ্যারান্টি থাকে, এটা আপনার মনে রাখতে হবে। আমি সব সময় কোয়ালিটি মেনটেন করে অলংকার বিক্রি করি। আমি কোয়ালিটি যেগুলো ভালো হয় না আমি ওইসব অলংকার আমার দোকানেই রাখি না। তো যারা এই কথাটা বুঝতে পেরেছেন তারা ভালো, আর যারা বুঝতে পারেন নাই ভাই তারা ভাই অন্য কোথাও থেকে নিয়ে নেন, আমাদের এখানে ভাই হবে না এই টাইপের অলংকার। আমি সবসময় বেস্ট কোয়ালিটির অলংকার বিক্রি করি যেন কোনো মানুষ আমাকে কমপ্লেন না করতে পারে। এখন এই অলংকারটি কমপ্লিট হওয়ার পর কেমন দেখায় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কমপ্লিট হওয়ার পরে এই যে দেখেন কতটা গ্লসি, কতটা এক্সক্লুসিভ হয়েছে ডায়মন্ড কাটের এই ডিজাইনগুলো। সো ভাই এগুলো অতি শীঘ্রই আমরা লঞ্চ করব, আপনারা কিন্তু সেগুলোর ভিডিও পেয়ে যাবেন।